আমার স্ত্রী দেখতে অসুন্দর নয়, তবু কেন জানি তাকে এখন আর আমার ভালো লাগে না। আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর হলো, তিন বছর বয়সী একটা ছেলে সন্তানও রয়েছে। অফিস থেকে যখন বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিই, ফিরি রাত করে, কারণ বাসায় যেতে ইচ্ছা করে না। অথচ বিয়ের শুরুর দিকে শুধুমাত্র স্ত্রীর টানেই অফিস থেকে বেরিয়ে ছুটতাম বাসার দিকে। অফিস না থাকলে সারাদিন বাসায় থাকতাম, ওকে নিয়ে ঘুরতে যেতাম, কি যে ভালো লাগতো স্ত্রীকে তখন। আর এখন ওর দিকে তাকাতেই ইচ্ছে করে না, কথা বলতে ইচ্ছে করে না, ও আশেপাশে থাকলে বিরক্ত লাগে। বাইরে থাকা অবস্থায় ওর ফোন এলে ধরি না, মেসেজ পাঠালেও দেখি না। আর বাসায় থাকা অবস্থায় কিছু বললে অনাগ্রহের সাথে হু হা করে চুপ করে থাকি। আর রাতে যদি ও কাছে আসতে চায়, আমি রূঢ় ভাষায় বলি, জ্বালাতন করো না, সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে আছি, ঘুমাতে দাও। আসলে আসলে ক্লান্তি টিলান্তি কিছুই না, স্ত্রীকে ভালো লাগে না, তাই এটাই হচ্ছে মূল কথা। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। এই সমস্যা যে আমার একার হচ্ছে সেটা না, আমি এই ধরনের সমস্যা অনেক পুরুষ মানুষের মধ্যেই দেখেছি। তাদের কেউ না কেউ স্ত্রীর প্রতি অনাগ্রহ হারিয়ে পরকীয়া শুরু করে দিয়েছে। আমি নিজে এখনো পরকীয়া করিনি, তবে করার দিকে এগিয়ে যাচ্ছি। যেসব পুরুষের স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে গিয়েছে তাদের কাছে অনেককেই আমি জিজ্ঞেস করেছি যে এমনটা হওয়ার কারণ কি, তারা সবাই এইরকমই উত্তর দিয়েছে, এটাই তো স্বাভাবিক, এক জিনিস কতদিন আর ভালো লাগে। তাদের উত্তরটা আমার কাছে সঠিক মনে হয়নি, কারণ এক জিনিস বেশি দিন ভালো না লাগা যদি স্বাভাবিক হতো তাহলে স্ত্রীদের ক্ষেত্রেও সেটা হতো, কিন্তু তা তো হচ্ছে না। স্ত্রীরা বিয়ের যত বছর পার হোক না কেন ঠিকই আগ্রহ নিয়ে স্বামীর সাথে কথা বলতে চায়, ঘুরতে যেতে চায়, মিলিত হতে চায়। একটা সময় আমার মনে হলো, এটা কি পুরুষের কোনো মানসিক সমস্যা? ডাক্তার দেখালে কি ভালো হয়ে যাবে? আমি দ্বিধান্বিত মনে একদিন গোপনে এক মানসিক ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার সমস্যার কথা শোনার পর বললেন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? আমি বললাম, জি বিশ্বাস করি। ডাক্তার সাহেব বললেন, আল্লাহর একটা নির্দেশের কথা আমি আপনাকে বলবো, যদি আপনি মানতে পারেন তাহলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে, কোনো ওষুধপত্র কিছুই লাগবে না। আমি বললাম, কি সেটা? সূরা আন-নূরে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, পুরুষদের বলে দাও তারা যেন নিজেদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। ডাক্তার বললেন, আল্লাহর এই নির্দেশ আপনি পালন করবেন, দেখবেন আপনি ফলাফলটা বুঝতে পারবেন। সন্দেহ নিয়ে বললাম, এটাতে কি কাজ হবে? ডাক্তার হেসেই বললেন, অবশ্যই কাজ হবে, তবে আমাকে কথা দিতে হবে আল্লাহর এই নির্দেশ আপনি নিখুঁতভাবে পালন করবেন, কোনো ফাঁকি দিবেন না। আমি বললাম, কথা দিলাম, ফাঁকি দেব না, নিখুঁতভাবে পালন করে যাব। শেষে ডাক্তার বললেন, এক মাস পর আমার সাথে দেখা করবেন।
চেম্বার থেকে বেরিয়ে আসার সময় দেখলাম একটা যুবতী মেয়ে একজন বৃদ্ধাকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকছে। মেয়েটার দেহ দুর্দান্ত। আমি তাকাতে গিয়ে আবার তাকালাম না, আল্লাহর নির্দেশের কথা মনে পড়ে গেল। এরপর রাস্তাঘাটে কোনো মেয়ের দিকে তাকালেই চোখটা নিচের দিকে করে রাখতাম, তাদের দিকে তাকাতাম না। এরপর দুদিন যেতে না যেতেই মনে হচ্ছে নারীর দেহের প্রতি কেমন অস্থিরতা তৈরি হয়েছে, কিন্তু তখনও স্ত্রীর প্রতি টান বোধ করিনি। অস্থিরতা দূর করার জন্য মোবাইল হাতে নিলাম এবং পর্নো দেখার সিদ্ধান্ত নিলাম, কিন্তু পরক্ষণেই আমার আল্লাহর নির্দেশের কথা মনে পড়ে গেল। সাথে সাথেই সিদ্ধান্ত পরিবর্তন করে ফেললাম। এর পরদিনের কথা বলি। আমি আমার এক মেয়ে কলিগের সাথে কথা বলতাম ফোনে, তো সে আমাকে ফোন দিচ্ছিল বারবার, তার ফোনটাও কেটে দিলাম। তখন আমি আল্লাহর নির্দেশের কথা মনে করলাম। এভাবে করে বাইরের সব মেয়েদের থেকে আমি দূরে থাকার চেষ্টা করলাম। এভাবে দৃষ্টি সংযত করে আর লজ্জাস্থান হেফাজত করে পনেরো দিন কাটানোর পর মনে হলো আমার স্ত্রীর ভাবনা ছাড়া আর কিছুই আমার মাথায় কাজ করছে না। সেদিন অফিস থেকে বেরিয়ে বন্ধুদের আড্ডায় না গিয়ে বাসায় একদম চলে গেলাম। গিয়েই স্ত্রীকে জড়িয়ে ধরলাম। তখন স্ত্রী রান্নাঘরে ছিল। সে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। আমি বললাম, অনেক ভালোবাসি এশা, তোমাকে অনেক ভালোবাসি। মনটা অনেক শান্ত হয়ে গেল। পরদিন ডাক্তারের চেম্বারে গেলাম। ডাক্তার দেখে বললেন, কি ব্যাপার, পনেরো দিনও তো হয় নাই, কারণ কি? তখন আমি ডাক্তারকে বললাম, আমার সমস্যা দূর হয়ে গেছে। আমি এখন বুঝতে পেরেছি একজন পুরুষ কেন তার স্ত্রীর প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। ডাক্তার আমাকে অনেক অভিনন্দন জানালো, আর আমি আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে অশেষ ধন্যবাদ জানালাম।